যে ইনি যে কথাটা বলছেন সেটা কিন্তু তৃণমূলের অন্দরে যে বিষয়টা হচ্ছে, যদি আরো আগে আমরা দেখেছি উনি দুর্নীতি নিয়ে লিখেছেন ফেসবুক এবং উনি আওয়াজ তুলেছেন, হতেই পারে যে উনি ওনার শীর্ষ নেতৃত্বের কাছে গিয়ে এই কথাগুলো বলতে চেয়েছেন, ওনারা শুনতে চাননি, উনি ওনার মনের ভাব ব্যক্ত করতে পারেননি, তার জন্যই উনি এসে আর কি ফেসবুকে লিখেছেন।
হুম, ঠিক। হুম,
আরো একটা উদাহরণ দিই, সেটা হচ্ছে সদ্য নির্বাচনে লড়েছে দেবাংশু ভট্টাচার্য, তমলুক থেকে লড়েছিল, তাকে নাকি একদম একদম মুখ্যমন্ত্রী তাকে বলেছে আমি তোমার সময় সকাল সাতটায় উঠতাম, এই করতাম ওই করতাম, সে তার মনের ভাব ওখানে ব্যক্ত করতে পারেনি, তার কথা সেখানে রাখতে পারেনি, তার জন্য সে বাধ্য হয়ে আজকে সোশ্যাল মিডিয়া লিখতে বাধ্য হচ্ছে।
কুণাল ঘোষ সোশ্যাল মিডিয়ারই সাহায্য নিয়েছিলেন। হুম হুম হুম
তার মানে এটা একটা জিনিস পরিষ্কার যে তৃণমূলের মধ্যে যারা অ্যাকচুয়াল কাজ করতে চাইছে, দলটাকে ভালোবাসে, দলের জন্য চাইছে, দলের ভালোর জন্য চাইছে, তাদের কথা তৃণমূলে শোনা হয় না।
হুম
এইটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। বাধ্য হয়ে তারা বাইরে এসে সোশ্যাল মিডিয়ায় লিখতে বাধ্য হয়, এই জিনিসটা কিন্তু পরিষ্কার হয়ে গেল।
তাহলে কি কোথাও এখন মনোরঞ্জন ব্যাপারীর আবার সে অভিমানী, আবার এতগুলো কথা, কোথাও কি তৃণমূলের অস্বস্তির কাটা হতে চলেছে?
একদমই তাই। এবং এখন তৃণমূলের এইরকম বেশ কিছু মানুষ আছে যারা হয়তো, উনি তো অ্যাটলিস্ট ফেসবুকে লিখছেন, দেবাংশু ফেসবুকে লিখছে, এরকম প্রচুর লোক আছে যারা ফেসবুকে হয়তো লিখছে না এই ভয়ে যে সঙ্গে সঙ্গে ফোন চলে আসবে হেডকোয়ার্টার থেকে।
হুম।
এই মানুষগুলো আগামী দিন কি ডিসিশন নেবে, তারা দলে থাকবে কি থাকবে না, সেটাই কিন্তু দেখার অপেক্ষা।